Good morning তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব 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 ভালো আছি। তো সকালটা শুরুই হলো আমার রান্না বান্না দিয়ে, আর যেটা আমার কাজ, সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ রান্না করা। ঘরের কোনো কিছু করো না করো, রান্নাটা আমাকে করতেই হবে। তো এদিকে রান্নার সমস্ত কিছু তো জোগাড় হয়েই গেছে। তো আজকে সেরকম বলতে রান্না হচ্ছে পটল ভাজা, আর হচ্ছে এক মিনিট তোমাদেরকে দেখাচ্ছি। পটলটাকে একটু ঢাকা দিয়ে দিই, এইদিকে এই গ্যাসটাকেও জ্বালিয়ে দিই। পটল তো ভাজা হবেই হবেই, তার সাথে হবে ভেন্ডি আর আলুতে ভাজা। ভেন্ডি কাটা আলাদা, আর এখানে আলু পেঁয়াজ, আর এখানে লঙ্কা। ভেন্ডি, এই ভেন্ডি ভেবে যদি লঙ্কা খেয়ে নেয় তো হয়ে গেল। আর হচ্ছে এখানে মাছের ঝোল হবে ফুলকপি আলু দিয়ে। আর এখানে এই চারটে মাছকে আলাদাভাবে ম্যারিনেট করে তারপরে এটাকে আলাদা ভাজবো। এই হচ্ছে আজকের মোটামুটি মেনু। আর চাটনি চাটনি আছে বলে চাটনিটা আর নতুন করে করতে হবে না। আর এই যে এখানে ফুলকপি আলু কেটে নিয়ে আছে, তো অল্প করে এই ফুলকপি আলু, একটা ফুলকপিতে যেটুকু হয়েছে ব্যাস সেটুকু। আর এখন কে জানে, এখন না কপিগুলোকে খেতেও যেন ভালো লাগে না। আগে বেশ ভালো লাগতো মানে কপি খেতে, কিন্তু এখন আর একদম যেন ভালো লাগে না। আর ফুলকপি আলুর মধ্যে মানে ওই টমেটোটা দিয়ে দেবো, ওই একটা মাত্র পিচকিটা বেঁচে আছে। চলো, আর এদিকে মা তো মায়ের কাজ করছে, আমি এদিকে দরজাটা বন্ধ করে দিয়েছি যদিও বা। মা এখানে করছে এখানে কাজ, মায়ের দোকানের কাজ বাজ। যেহেতু ওখানে মশলা করছে তো তো মশলার গ্যাসে। আর আজকে ওনার তো স্কুলটা ছুটি আছে, তো এই যে শুয়ে শুয়ে এখন ওই যে টিভি দেখা ছাড়া আর কোনো কাজ নেই। আর দুটো দিন পর থেকে পরীক্ষা শুরু হবে, তো এতক্ষণ পড়াশোনাই করছিল, একঘেয়ে আমি পড়তে পড়তে আবার মাথাতে আবার লাস্টে কাজ হবে না। আর যে না একটুখানি টিভি দেখবো, বললাম দেখ একটু পরে উঠে যাবে। তো চলো মাছগুলো আবার ভাজা বসিয়ে দিই।
তো এখানে তো তেলটা গরম হয়ে গেলে এবার আমি মানে প্রথমে দিয়ে দিলাম আলু আর পেঁয়াজ, তার মধ্যে ছিল রসুন কুচি আর লঙ্কা। তো লঙ্কাটা এর মধ্যে নেই, লঙ্কাটা হচ্ছে ভেন্ডির মধ্যে, তো আমি আর বাছতে পারলাম না যেহেতু ভেন্ডি আর ওর মধ্যে, তো ভাবলাম যে একসাথে দিয়ে দেবো। তো আগে আলুটা আগে ভাজা হবে, তারপরে হচ্ছে ভেন্ডিটা দেবো। আলুর মধ্যে হচ্ছে নুন হলুদ সব কিছু দিয়ে দিয়েছিলাম, তাহলে কি ভেন্ডিটা না মানে বেশি ল্যাটল্যাটে হয় না আর বেশ ঝরঝরে হয়, ওই জন্য আমি এরকমভাবে মানে ভেন্ডিটা ভাজছি। এরকমভাবেই আমি সবসময় ভেন্ডিটা ভাজি। আগে যদি আলু যদি দেওয়া থাকে আলুটা আগে ভেজে নিই, তারপরে হচ্ছে আলুটা যখন হাফ হয়ে যায় তখন ভেন্ডি দিয়ে দিই। আর এখানে কড়াই গরম হয়ে গেছে, আর এদিকে আমি মাছ ভাজাগুলো করে নিয়েছি। তো এই যে তো মাছ ভাজার পরে হচ্ছে এবার বসিয়ে দিলাম হচ্ছে এই মাছগুলো, যেটা আমি মশলা দিয়ে আলাদাভাবে ম্যারিনেট করে রেখেছিলাম। তো এটাকে হালকা করে একটুখানি ভেজে নেব, পরে যখন খাওয়া হবে তখন আবার ভালো করে ভাজবো। তো আর মশলা বলতে সেরকম মানে বাটা মশলা, আদা রসুন পেঁয়াজ এই সমস্ত দিয়েছিলাম। আর এদিকে মানে কী পরিমাণে যে হাওয়া দিচ্ছে কে জানে, ভগবানই জানে। যখনই আমি রান্না করতে আসবো ঠিক সেই সময়টাতেই একদম হাওয়াগুলো মানে আসতে হবে। তো যাই হোক, মাছ ভাজা হয়ে গেল। এবার আমি ফুলকপি আলুটাকে একবারে ভাজা ভাজা করে দিয়ে একবারে কষিয়ে করে তারপর হচ্ছে ভাজবো। আর এখানে আমি খানিকটা লঙ্কাও ভেজে নিয়েছি। আর এই তো আমাদের মেনুগুলো জানোই তোমরা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, আর হচ্ছে মাছ ভাজা, মাছের। আর এখানে একজন ঘর মুছছিল, তা ভিডিও করে নিয়েছিলাম, তার আবার সেটা আবার খুবই প্যাস্টিজে লেগে গিয়েছিলো।
আর এই দেখো আমার মা এখন স্নান টান করে রেডি সেডি হয়ে এখন পাখা সেলাই করতে বসেছে। এরকম কে কে পাখা সেলাই করে পাখা ব্যবহার করো বলো তো?
কিন্তু মাথাটা ভাঙে না, বেশ সুন্দর।
ওই দেখো নাগিন চলে এসেছে, অজগর সাপ, কিং কোবরা ড্যান্স। এই একবার দেখা কিং কোবরা ড্যান্সটা, দেখা তো দেখা যায় কোবরার ঘাড় ভেঙে গেছে। আর এই দেখো আমার মাকে আমরা সে প্রথম থেকেই দেখে এসেছি যে পাখা আনলে পরে পাখাগুলোর এরকম মাথাগুলো এরকম সেলাই করে। এখন তো এমনি সিম্পল হবে, আগে বেশ সুন্দর করে ডিজাইন সে কুচি মতন করে, তারপরে তো মাঝে তো তালপাতার পাখা তো একদম উদাও হয়ে গেছিলো, আবার সে প্লাস্টিকের পাখা।
প্লাস্টিকের পাখা ছিল, তো তালপাতার পাখার হাওয়া খুব ঠান্ডা, যার জন্য এটা।
যেহেতু মনে করো এই যে গরমকাল চলে এসছে, আর এই মাঝে সাঝে এখন কারেন্টের এই যে নিজের ইচ্ছে মতন যাবে, নিজের ইচ্ছে মতন আসবে, মন মর্জি শুরু হয়ে গেছে, যার কারণে মায়ের এই সমস্ত ব্যবস্থাগুলো নেয়া। চলো মা এদিকে সেলাই করুক, আর আমি এখনও অবধি স্নান করতে পারিনি। আর এখন কটা বাজে বলো তো? দেড়টা বেজে গেছে। মা মায়ের কাজ করুক। গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো চলে আসলাম আবার রান্নাঘরে, শুরুটাও রান্নাঘরে, আবার রান্নাঘরে। দিনের চব্বিশ ঘন্টার মধ্যে মানে কি বলবো কুড়ি ঘন্টাই রান্নাঘরে, কুড়ি ঘন্টা না তাহলে ঘুমাবো কখন? যাই হোক কিছুক্ষণ হলেও রান্নাঘরে থাকা হয়। আর বলবে, আর এখন বসিয়ে দিয়েছি ভাত একদিকে, আর একদিকে হচ্ছে দুধ গরম, আর মা এখানে কাটছে সবজি। সবজি বলা ভুল হবে, মা কাটছে হচ্ছে আলু, আলু ভাজা করা হবে। তো ভাববে যে সকালবেলাতে তো রান্না হয়েছিল, কিন্তু এখন আবার কেন ভাত বসানো হয়েছে, তারও একটা কারণ আছে কেন বসানো হয়েছে, সেটা তোমরা অবশ্যই জানতে পারবে যে এখন আমরা রাতের বেলাতেই কেন রান্না করে রাখছি সব কিছু। তো রান্না বলতে সেরকম কিছুই না। আর হচ্ছে এখানে যে মুসুরির ডাল ভিজিয়ে রেখেছে, মুসুরির ডালের বড়া আর আলু ভাজা। আর কি করবে এখন জানি না, যেহেতু
এই দুটোই হবে, আর কিছুই না।
ও আর কিছুই হবে না, যেহেতু ঘরে এখন সেরকম ভাবে কোনো এখন সেরকম ভাবে কোনো সবজিপাতি নাই।
জল ঢালা ভাতই হবে।
সবজি বলতে শুধু বাঁধাকপি ছিল, আর জিনিসটা হঠাৎ করেই হলো, ওই কারণেই এখন হঠাৎ করে যেরকম ব্যবস্থা সেরকমই।
জানাও ছিল না, জানা থাকলে এই হতো না তাড়াতাড়ি।
তো চলো ভাতটা তো বসিয়ে দিলাম, আর ভাতের মধ্যে মা একটা আলু সিদ্ধ দিয়ে দেবে, যেগুলো ঘরে শর্টকাটের মধ্যে থাকবে সেগুলোই রান্না বান্না হবে। আর দুধটা আগের যে দুধটা ছিল দুধটা গেছে নষ্ট হয়ে, এখন আবার দুধ গরম বসালাম, দুধ গরম হবে তারপরে হচ্ছে চা করতে পারবো। আর সোনু এদিকে সন্ধ্যাটা দিয়ে দিচ্ছি, ওকে পড়িয়ে গেল এখনই, আর এখন আবার যাবে ও নাচের ক্লাসে। এই তো চলছে, তো থাকো বাকি।
তো এখানে আমার ভাত আলু ভাজা তো রান্না করা হয়ে গেছে, ওই দুটোকে আর রান্নার মধ্যে আর ধরা যায় না যদিও বা। আর হচ্ছে এখানে আমি ডাল বেটে নিয়েছি, আর এবার হচ্ছে কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার শুধু বড়া কটা ভেজে রাখলে আজকের মতন আর এখনকার মতন আমার রান্না বান্না শেষ। মানে গরমে রান্নাঘরে থাকা যে সবে গরমটা পড়েছে কি পড়েনি তার মধ্যে যে মানে এত প্রচণ্ড পরিমাণে গরম লাগছে যে রান্নাঘরে থেকে রান্না করা বহুত মুশকিল হয়ে যাচ্ছে। তো রান্না করতে ভালো লাগে বলে তাই জন্য একমাত্র সময়টা কাটানো হচ্ছে, এছাড়া আর বেশি কিছুই না। তো মাকে আর কি আর বলবো যে তুমি আমারই যদি এত গরম লাগে তো মাকে তো আর, মাকে বললাম তুমি ছাড়ো আমি করে দিচ্ছি, এইটুকুনি কাজ আর তোমাকে আর হাত লাগাতে হবে না। চলো ফটাফট করে বড়া কটা ভেজে নিই। আর বড়াগুলো হয়েছে দেখো, দিয়েছিলাম তো অল্প অল্প, কিন্তু পুরো একদম ফুলে একদম মানে ফাঁপা ফাঁপা, বেশ ভালোই বড় বড় হয়ে গেছে। মানে অল্প দিলে কী হবে জানি না কেন, জানি না কেন না ডালের বড়া তো আমার বেসনের বড়া হচ্ছে ডালের বড়াটা খেতে বেশি ভালো লাগে। ডালের বড়াটা কি ঠান্ডা হয়ে গেলেও না মুচমুচে থাকে, কিন্তু বেসনেরটা তো ঠান্ডা হয়ে গেলেও আবার সেই নরম, সেই কেমন একটা তেনা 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 এরকম ধরনের একদম একটা বড়াটার অবস্থা। আর এটা ঠান্ডা হোক বা গরম হোক যেমনই হোক না কেন কিন্তু মুচমুচে থাকে। তো আজকে সত্যি কথা বলতে ডালের বড়াটা এই জন্যই বানালাম, আজকে বেসনটা আমাদের ছিল না বলে তাই জন্য আজকে ডালের বড়া। আবার কে বেসন আনতে যাবে ভাই, আবার সেই দোকানে যাও এই যাও, এমনিতেই কাজকর্ম করে আর ভালোও লাগছিল না। শীতকালে কি যেমন তেমন করে দৌড় মারা যেত, আর গরমকাল মানে জামা কাপড় পরতে গেলেই ভয় লেগে যাচ্ছে। তো আর কি করা যাবে। তো আমি কোন কারণে আজকে রাতের বেলাতে রান্নাগুলো করছি, রান্না বলতে তো শুধুমাত্র ভাত আর ভাজা, এটা হয়তো অনেক হয়তো বুঝতে পেরেছো, অনেক হয়তো বুঝতে পারোনি যে কেন আজকে রান্না বান্নাগুলো হচ্ছে। তো যারা বুঝতে পারোনি তো সেটা অবশ্যই বলবো। তো সেটা দেখার জন্য তোমাদেরকে আমার কালকের ভিডিওটা অবশ্যই দেখতে হবে, তোমরা আমার পাশে থেকো আর সাথে থেকো। আর যারা বুঝতে পেরেছো তারা তো সত্যিকারের খুবই বুদ্ধিমান মানুষ, যে তাদেরকে আর আমার কিছু বলার নেই, তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা বুঝতে পেরে গেছো। তো চলো আজকের মতন আমার বকবকটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখন টাটা আর বাই বাই।